আমরা দুই বুড়া বুড়ি সাপ গোসল করে নেই তারপরে পাপা।
ওই ইটের ভিতরে আছে।
তো এখানে হচ্ছে মশলা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কি থাকছে বলো? আমাদের ড্রিম হাউস, সে বাড়ির জন্য মিস্ত্রির ঘর বানাবো আজকে। তো পুরো জার্নিটা শেয়ার করব, দেখতে থাকুন, এনজয় করুন আজকের ভিডিওটি। প্লিজ ম্যাডাম আসেন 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 প্লিজ, আমাদের এ পাশটা একটু ভিজিট করে যান।
হ্যাঁ আমি তো আসবো।
কাজ হচ্ছে, আপনার কাজ ঠিকঠাক হচ্ছে কিনা ম্যাডাম দেখতে আসছে, ভিজিটে আসছে।
কি সব মানুষ কি বলে আমাকে?
হ্যাঁ,
আমার জন্য এখানে একটা স্পেশাল চেয়ার রেখে দিবে, আমি যেন এসে দেখতে পারি।
এই যে আপনার জন্য স্পেশাল চেয়ার, আপনি বসতে পারেন।
না এটাতে নোংরা আছে, আমি নোংরাতে বসি না।
ও আচ্ছা ঠিক আছে। আপনার ওই সাপ, ধরো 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 ধরো, মা মা, ও মা, সাপ, ওই যে ওই যে।
ধরা সাপ। আরে কামড় দেবে, যেও না যেও না।
আরে না
ছোট একটা সাপ, ওই পোকাতে চলে যাবে,
যাবে না, ফুকা না এখানে।
ওই যে উপরে উপরে চলে যাবে।
ওই যে ওই যে ওই যে সাপ।
এই যে এখানে আছে মনে হয়, ইটের ওখানে দেখেন,
আমার সাথে আমার বোনেরই তো সাহস বেশি। তুই ওদিক থেকে সর, ওদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছিল। তুই সর, কেবল এখানে।
ওখানেই ছিল, ওই ইটের ভিতরে আছে।
তুই সর, ওদিকে দেখ, ওদিক গেলে ব্যস্ত পারবো।
আপু এই পাশে আসেন। এ ও দেখো উপরে পড়ে না যেন,
গাইস আমার বোনের সাহস দেখেন গাইস।
এ ছোট বাচ্চা মনে হয়। এই
ইয়েস, ও এখনো বেঁচে আছে, দেখা যাচ্ছে গাইস।
এই যে, এই যে, আমার গায়ে দিও না। পরে এই যে আমাদের বাসার এ পাশটাই সে ওটা ফেলতে গেছে। এর ভিতরে ছিল সে।
হইতে পারে। এই খড়ি তো আজকে পালা দিল, এখানে ছিল খড়িগুলো।
মানে এখন বর্ষাকাল তো, ওই পাশে অনেক বেশি নোংরা হয়ে গেছে।
না, এই জায়গাটা পুরো কি পরিমাণ জঙ্গল ছিল তুমি তো দেখছিলে, আমরা যেদিন আসি আপনারাও দেখছেন আগের ভিডিওগুলোতে। তো ওই কারণে হচ্ছে ও সাপ হয়তো বা ছিল ভিতরে, যখন পরিষ্কার করছে একদিক থেকে আরেক দিক চলে গেছে, খেয়াল করেন।
আমি আর ওইদিকে যাব না।
হ্যাঁ, এত ভয় পাও কেন? না এত আর সব মেরে দিলাম না, আর কোথায় আছে? আমি আসছি, দেখো তুমি এর উপর দাঁড়াও, যাও তাহলে।
এই ঘোড়াটা যে উঠায়নি, এই ঘোড়াটা যে উঠায়নি, এটা কোনো অসুবিধা হবে?
ও ভয় পায় প্রচুর গাইজ। শোনো, এই জায়গাতে আমার মনে হচ্ছে যে আরও একটা কাজ করা লাগবে এখন। এই জায়গাতে ওই যে হাফ টলি, এক টলি মাটি এসে এই জায়গা দিতে হবে, নাহলে ওরা নিচু যে, ওরা থাকবে কিভাবে বলো?
হ্যাঁ, এখন কথা বলতে হবে, যদি না থাকলেও তো দিনের বেলা রেস্ট করবে বা বসবে।
এই জায়গাটা উঁচা নিচু না, বালি দিলে তো হবে না, বালি তো আছে আমার এখানে,
কিন্তু ঘোড়াটা তুলে নিলে কি ভালো হতো না? না এই জায়গা তো আবার আমাদের কিছু হবে না, এই জায়গাতে আমাদের গার্ডেনিং হবে।
এই জন্য আর গুঁড়া তুলি নাই, গুঁড়া তুললে আবার নতুন ডিমান্ড। তো এই যে ঘরের,
কারণ আমাদের হচ্ছে বাড়ি মনে হয় ওই কাঁঠাল গাছটা ওপাশ থেকে হবে, আর এটা হচ্ছে আমাদের ফাঁকা এরিয়া, গার্ডেনিং হবে।
হ্যাঁ ওই কাঁঠাল গাছের ওই পাশ থেকে হবে, আর এতটুকু আমাদের ফাঁকা এরিয়া। আর গাইজ এই যে কাজ করতে করতে ওরা একটু মানে ব্রেক দিছে, খাওয়া দাওয়া করে তারপরে আবার এসে বাকি কাজটুকু হবে ইনশাল্লাহ, আজকেই হয়ে যায়। তারপরে ওই পাশে বাথরুমের জন্য ব্যবস্থা করে রাখছি। আল্লাহ খালি রোদ দিতে হবে, একটু একটু বৃষ্টি আসছিল যে আবার রোদ বেরোচ্ছে, মানে পাহাড়ি ওয়েদার।
কিন্তু অল্প হালকা বৃষ্টি হলে কোনো অসুবিধা হবে না, কিন্তু
আর এই যে এই গাছটা আমি বনসাই হিসেবে রাখবো, মানে এই কি গাছ এটা, নিম গাছ। নিম গাছটা বনসাই হিসেবে রেখে দেবো গাইস, কারণ হচ্ছে গাছ, নিমের গাছ একটু দরকার, প্রয়োজন, সব রোগের ইতে লাগে আর কি।
কারণ হ্যাঁ
তো এটা রেখে দেবো সুন্দর করে।
ভালো লাগবে, মানে এরকম ছোট ছোট দু চারটা পাতা মানে প্রয়োজন পড়ে। নিমের গাছ অনেক উপকারী একটা গাছ, কারণ আমাদের এগুলাতে কিন্তু বসার গার্ডেনিং এ হবে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা মোটামুটি আগায় যাচ্ছে। আর আকাশে কালো মেঘ, সেই মেঘ ধরছে, বৃষ্টি আসার আগেই মনে হয় টিনগুলা দেওয়া হবে, তাহলে আর নিচে পানি পড়বে না।
পরে করে দাদা গোসল দে।
আর গাইজ এপাশে আমার বউ রান্না করছে, এখানে মাংস রান্না হবে। এপাশে হচ্ছে একটা সুন্দর স্পেশাল সবজি রান্না করছে, পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া,
এটা আমার খেতে এত ভালো লাগে না,
মানে এইটা হচ্ছে আমার শাশুড়ি আম্মুর হাতের রান্না, অনেক বেশি মজা লাগে।
অনেক মজা হয় এটা। তো এইটাও আজকে রান্না হচ্ছে, ডাল রান্না করছে, আর অনেক কিছু রান্না করছে, আপনাদেরকে দেখাচ্ছি।
আর হচ্ছে আম্মু হচ্ছে সবজি অনেক মজা করে রান্না করে।
হ্যাঁ, আর যেহেতু বাসায় মিস্ত্রি লাগছে তো রান্নাবাড়ির প্রয়োজন আছে।
কি হলো, তুমি বসবে এখানে?
তানসিব আসছে রুমে থেকে, ওর খেলছিল, এখন একটু বসে রান্না দেখবে।
খাট
গোসল করে নেক তারপরে। পাপা মিথ্যা বলছে না, ও গোসল করবে এখন, মিথ্যা বলছে না পাপা।
গোসল করলে তুমি হচ্ছে গোসল করার পরে খেলতে বলছো, ও ধুলোবালি ধরে তখন। গোসল করার পরে কেউ কি ধুলা ধরবে?
হ্যাঁ তো এই তো ও রান্না করে নিক।
তাই মারবো ফাঁদে।
আচ্ছা ঠিক আছে, ফ্যান দিয়ে দিই, তুমি গরম থাকতে পারবে না।
আম্মু এই মিষ্টি কুমড়াটা কি
চমৎকার ঘর হয়ে যাচ্ছে। তানসিব বাবা তুমি পড়ে যাবে। আব্বু
যাবো।
এখানে সে কি হবে,
বাড়ি বানাচ্ছি কেন আজকে?
মিস্ত্রিরা থাকবে তাই। তোমার ভালো লাগছে বাড়ি?
অনেক দিনে বানাতে হবে।
বানাবো তো। তো এখানে মনে হয় একটু মাটি তুলে উঁচা করা লাগবে, না হলে হবে না, কারণ এইদিকের ওইদিকের পানি এইদিকে আসবে না হলে। আর যে টিন ভিড়াচ্ছে।
পাপা পা আটকে গেছে।
না বাবা উপরে আছে। হ্যাঁ তানসিবেরই রুম এটা। এটা এখানে হচ্ছে মশলা বাটছে, শিলে বাটা মশলা অনেক মজা লাগে, টেস্ট হয় নাকি, তাই না?
কাপড় থাকবে টাটকা মশলা
টাটকা মশলা শিলে বাটলে নাকি টেস্ট লাগে মশলার, মানে তরকারি অন্যরকম হয়। এই কারণে মানে মাটির চুলার রান্না অনেক কারণে মজা হয়, তার ভিতরে এটা একটা কারণ।
রান্না।
আবার লাকড়ির চুলার আগুন নাকি একটু মজা হয় বেশি, তো আপনারা জানাবেন অবশ্যই। আর এখানে আমিও দেখছি, কাজ দেখছি এখান থেকে কাছে, এই পাশে আমাদের। আর আমার বাবা এখানে এসে আছে, কি করছো?
পাপা দরজাটা লাগাও তো, লাগাই যায় না।
কেন বাবা লাগা যায় না? আচ্ছা আমি লাগাই দিচ্ছি। তানসিব এখানে বাঁশের উপরে বসে থেকে দোল খাচ্ছ, ভালো লাগছে? মজা লাগছে?
এই যে ও অবশেষে মাংসটা দিয়ে দিছে। আর আজকে রান্না হবে স্পেশাল, বউয়ের হাতের রান্না স্পেশাল সবসময় হয়।
চিকেন রান্না করছি কারোর বাসাতে।
আমার বাসায় আসলে ওর হাতের রান্না খাওয়ার জন্য সবাই পাগল হয়ে থাকে, মানে কখন রান্না করবে এরকম। আর মা তো রান্না করতে দিতে চায় না, কোনো কিছুই করতে দিতে চায় না ওকে, একবারে মানে আমার বোনের চাইতেও বেশি রাখে আর কি।
না,
তো এই হলো আলহামদুলিল্লাহ সব কিছুর থেকে।
তো এরকম ভালোবাসা পাইতে ভালোবাসা দিতে হয়, আবার কপালও লাগে।
হ্যাঁ, ও এখন কারেন্টের লাইন এখানে দিতে বলছে, দিবে বাবা, ও আসবে আবার এসে ও লাইন টেনে এখানে দিয়ে যাবে আবার। ও তো ওইটার বোর্ডের লাইন এখনো ওইখান থেকে নিয়ে আসবে, আমাদের ঘরে থেকে দিবে, দিয়ে এখানে বোর্ড সেট করে দেবো।
নাই কই আছে বাবা?
হ্যাঁ পাপা,
ওইটা আজকে দেখাও।
কোনটা?
ওটা দেখাইছে তো,
ওইটা ঠিক হয় না বাবা, ও আসবে বিকেলে এসে ঠিক করবে।
একটা ভিডিও বানাতে বলছে।
ও আচ্ছা, ওইটা দেখাইছি তো, এখানে কারেন্টের লাইন লাগাইছি তাই বলছে। গাইজ এই তো মাংসটা প্রায় রান্না শেষের পথে, শুধু জিরা ভাজা দিয়ে দিচ্ছে না, একটু জিরা ভাজা দিয়ে দিচ্ছে, রান্না কমপ্লিট।
হ্যাঁ, ভাজা জিরা দিলে রান্নার স্বাদ বাড়ে।
আমাদের কি হয়, স্বাদ বেড়ে যায়।
হ্যাঁ, অনেক বেড়ে।
আর এ পাশের কাজটাও প্রায় কমপ্লিটের পথে। ফাইনালি ও হচ্ছে মিস্ত্রির সব খাবার টাবার রেডি করছে।
সব
কি হলো বাবা?
আমার গাছটা কই গেল?
এই তো ফ্যান দিছে, এই ফ্যানে অনেক সাউন্ড হয় না,
হ্যাঁ
মানে এত পরিমাণ সাউন্ড মনে হয় হেলিকপ্টার যাচ্ছে উপর দিয়ে। তো গাইস আমরা প্রতিনিয়ত হেলিকপ্টারের মধ্যেই থাকি। আর তানসিব কি করে, কি নেবে তুমি?
বাড়ি বানাবো তাই।
বাড়ি বানাবে সে। এখন শর্ট পর্যায়ে ঢেকে রাখছি, কারণ আরেকটু কাজ বাকি আছে। ওই যে দেখা যাচ্ছে, শুধু
একটা বানাইছি পেঁপের গাছ।
একটু বান্ধন দিলেই হয়ে যাবে, কাজ কমপ্লিট হয়ে যাবে।
বাবা,
হ্যাঁ বাবা।
A few moments later.
Guys আমরা দুই বুড়া বুড়ি পান খাচ্ছি, কারণ মা বলেছে পান খাইতে, মা দিছে পান। আর আমাদের এ পাশের কাজ ইয়াহু, আমরা ম্যাজিক করে এরা করে ফেলেছি না তানসিবের কথা।
হ্যাঁ, এটা নিশ্চয়ই ট্রান্সলেট করছে না।
পাপা কিভাবে ম্যাজিক? হ্যাঁ গাছ লাগাইছে ও, পাটখড়ি দিয়ে গুড়াত পানি দিয়ে ও গাছ লাগাইছে বলছে। আর আলহামদুলিল্লাহ আমাদের মিস্ত্রির ঘরটা কমপ্লিট, একবারে ম্যাজিক করে হয়ে গেছে পুরাটা।
এখন কি কাজ বাকি আছে?
এখন হচ্ছে নিচে মাটি তুলতে হবে, বুঝছো তো?
না, হ্যাঁ, মাটি
আপাক বললাম, বাড়ির বাসায় বললাম, তো বলছে যে ভরাটের এখন দাম বেশি, ভরাট পাওয়া যায় না, পানি যে শুকায় নাই। তো ওই পাশে আমি ভরাট তুলছিলাম, ওই দিক থেকে কেটে নিয়ে এসে এই ঘরটা আপাতত দিতে বলছে। পরে যখন ব্যাস কাটবে না নিচে অনেক মাটি বের হবে, ওই মাটিগুলো দিয়ে ওগুলা মেকআপ করতে বলছে।
নাহলে বালু দিলে হবে না?
বালু দিলে তো ফ্যাস ফ্যাস করবে না ঘরের মধ্যে বালু
না না, এই একে বালু দিবে, নিচে বালু দিবে, উপরে একটু মাটি দিবে, কারণ আবার মাটি নিয়ে আসতে ঝামেলা না।
কোথায়?
ওই বালুগুলো তো আমাদের বাসায় ঘর বেশ কাজে লাগবে।
হ্যাঁ তাও হ্যাঁ ঠিকই বলেছ। আর এই যে ঘর, পুরোপুরি ঘর আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে অনেক বড়।
ওই যে মায়ের ওইটা ভরালাম না, মায়ের ওইটা ভরালাম না, রান্নার রুমটা যেখানে রান্নার রুম বালু দিলাম, তার উপরে একটু ভরাট দিলাম, ওরকম করে।
হুম হুম হ্যাঁ, ওই করে দিলে হয়। বালু দেওয়ার পর পলিথিন দিছিল, দিয়ে তারপর মাটি দিছিল, ওই করলেও হয়, ঠিকই বলছো।
হ্যাঁ।
এখন হচ্ছে আমার ওই মায়ের ঘরের ওই জায়গাটা ফাঁকা, ওই দিক দিয়ে পানি ঢুকে, তো একটা টিন নিয়ে এসেছিলাম এক্সট্রা, ওটা দিয়ে লাগাই নেবো।